হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা ছিল ক্রিসমাসের দিন। তো সকালবেলায় আমরা বেরিয়ে গেছিলাম, ঠিক সকাল না, এটা হচ্ছে বেলাতাও বা সাড়ে এগারোটা বাজে। এটা হচ্ছে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়া। তো জায়গাটা কে কে চেনো আর কার কার কাছে প্রিয় জায়গাটা একটু জানিও। আমার তো ভীষণ প্রিয় একটি জায়গা, মানে এই রাস্তাটায় ঢুকলেই মনে হয় যে কোথায় এসে গেছি। এত সুন্দর পয় পরিষ্কার, যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়া তো বুঝতেই পারছো কতটা সুন্দর। আর এই যে দেখো, আমরা গেছিলাম হচ্ছে চার্চে, ব্যারাকপুর চার্চে, সুরেন্দ্রনাথ কলেজের ঠিক পাশে। এই যে চার্চে আমরা চলে এসেছি, দেখো কত সুন্দর। এখানে মানে কি বলবো, মেলা তো ঠিক না, আর কি দোকান বসেছে। এই যে দেখো ফুলের দোকানগুলো দেখো কি সুন্দর বসেছে সব। ওই যে যীশুখ্রিস্টকে যে ফুল আর মোমবাতি দেয়, তো তার জন্য সমস্ত কিছু বসেছে। তো আমিও একটু ফুল নিয়ে নিয়েছিলাম আর মোমবাতি নিয়ে নিয়েছিলাম। এই যে আমরা চার্চের ভেতর ঢুকে গেলাম, খুব সুন্দর, খুব সুন্দর। আমি কিন্তু বহুবার গেছি এখানে, প্রত্যেক বছরই যাই। বিয়ের আগেই বেশি যেতাম, এখন হ্যাঁ লাস্ট এক বছর যাওয়া হয়নি, তবে তার আগে আমি প্রত্যেক বছরই গেছি। তো ভেতরে কিন্তু অন্যবার আমি ঢুকতে পারি না, এতটাই ভিড় থাকে আর এতটা, আর বিকেলের দিকটা বন্ধ করে দেয় ভিড়ে, ভিড়ের জন্য। তো যেহেতু এবার আমি সকালে গেছি, তো তার জন্য কিন্তু খোলা পেয়ে গেছিলাম। এই যে আমার ছেলেকে দেখো সানটা সাজিয়ে নিয়েছিলাম একটুখানি। আরে ও না কিছুতেই থাকে না, এই সমস্ত পড়তে চায় না। তো যাই হোক, টুপিটা পরতে চাইছিল না, বারবার ফেলে দিচ্ছিল, বাচ্চারা যেটা করে। দেখো ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে। আমার কাছে কিন্তু চার্চে যাওয়া বলতে এই একটা মাত্র চার্চেই আমি গেছি, আমি কখনো ব্যান্ডেল বা অন্য কোনো চার্চে আমি যাইনি। দেখো এই এই একটা পুচকি, কি সুন্দর একটা মেয়ে, কি সুন্দর মিষ্টি দেখতে না। আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম, এত ভালো লাগছিল বলে। তো যাই হোক, ভেতরটা কিন্তু খুব সুন্দর, অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। এই দিনটা হচ্ছে মানে সত্যি একটা অন্যরকম দিন। এখন আমরা সবাই এটাকে খুব মানে মানি বা পালন করি। তো সবাই অনেকেই বেশ মজা করছিল। আর এই সময়টা গেছিলাম বলে একটু ফাঁকা ছিল, না হলে বিকেলের দিকে গেলে একদম দাঁড়ানো যায় না। তো যাই হোক, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, কি ভালোই না লাগছিল। যাই হোক, তো অন্য কিন্তু আমরা বিকেলেই যাই। তো এইবারে যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল না, তো ইভিনিং ছিল, তো আমরা সকালের দিকে গেছিলাম, জাস্ট আধা ঘন্টা থেকেই চলে এসেছি। যাই হোক, তো এবার দেখো আমি বাইরে গিয়ে মোমবাতিও ধরিয়ে নেব। ভেতরটা একটুখানি দেখিয়ে দিলাম। মোমবাতিটা ধরানোর পরে আমরা একটু সাইডে পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। দারুণ দারুণ, মানে আগে ছোটোবেলায় না বাইরে থেকেই চলে যেতে হতো, ভিড়ের জন্য যে ঢুকতে পারতাম না। এখন কয়েক বছর ধরে ভেতরে যাই। আগে মানে বাইরে থেকেই দেখতে হতো, ভেতরে খুব একটা এন্ট্রি করতে দিত না। দেখো পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। ক্যান্টনমেন্ট এরিয়াটা আমার এই কারণেই বেশি ভালো লাগে, চারিদিক সবুজ আর সবুজ।
তো আমরাও একটু ঘুরছিলাম। দেখো এখানে একটা বড় সানটা দাঁড় করিয়ে রেখেছে, কি ভালো। ওখানে সমস্ত ভিড়, ওখানেই সমস্ত সবাই ফটো তুলছিল। তো আমাকে আমি একটু বললাম ফটো তুলে দাও। আমার হাজব্যান্ড তো সত্যি কি বলবো মহান ব্যক্তি, উনি একেবারে মানে ফটো তুলতে গিয়ে ভিডিও চালু করে দিয়েছে। <laughs> তো যাই হোক, তো এই ভিডিওগুলো কিন্তু ওই করেছে, এই ভিডিওটা ও করে দিয়েছে, আমার মনেও ছিল না। কি আর করা, এই যে দেখো আমি ফটো তুলতে বলেছি, আমাকে ভিডিও করে দিয়েছে। হ্যাঁ, পেছনটা খুব সুন্দর, আমার ছেলে কিন্তু বেশ মজা পেয়েছে। কোনো কোনো সময় না বাচ্চাদের এই মজার জন্যই কিন্তু আমাদেরকে বেরোতে হয়। হয়তো আজকে বেরোতাম না যদি না ও থাকতো, যেহেতু ইভিনিং কোনো মতেই সম্ভব হয় না বেরোনো, তবে ওর জন্যই আর কি আমাদের যাওয়া। দেখো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমার তো বেশ ভালো লাগলো জায়গাটা, তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর কে কোথায় গেছিলে সবাই একটু জানিও। আমি এই এইটুকুনি ঘুরলাম, অন্যবার পিকনিক অনেক কিছুই হয়, তো এবার আর কিছু হয়নি, কিছু ছিল না। তো আর কি করার, দেখতে থাকো কেমন লাগছে জানাও। এই যে দেখো আমার ছেলে আর আমার হাজবেন্ড, ওদেরও একটু ক্লিপ নিয়েছিলাম। তো আমি নিজেই ফটো তুলে পাচ্ছিলাম না, ওদের কি তুলে দেবো। আর আমাদের হচ্ছে ফেসবুকে কাজ করছি, আমাদের তো কন্টেন্টের বড় অভাব, তো এটাই একটা আমার কন্টেন্টের জন্য একটা ভালো জায়গা আমি এসে গেছি। এই যে চার্চের পেছন দিকটা খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগলো, একটা দিনটাও ভালো গেল। তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা সবাইকে।